আবার একটা ট্রেন জার্নির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের জার্নি দমদম থেকে হাসনাবাদ। এই যে ট্রেন আসছে, এই হাসনাবাদ লোকালেই আজকের জার্নি শুরু হবে। ট্রেন নাম্বার 33513। আজকের জার্নিতে মোট 27টি স্টেশন পড়বে। আজকের জার্নি দমদম স্টেশন থেকে শুরু হয়ে গেল। দমদম স্টেশনের কোড নাম্বার হলো DDG। এই স্টেশনে মোট 5টি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে 7টি। এই স্টেশনটি চালু হয় 1862 সালে আর স্টেশনটির বিদ্যুতায়ন হয় 1963 সালে। এই স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের গা ঘেঁষেই রয়েছে দমদম মেট্রো স্টেশন। ওই যে ট্রেনটা বেরিয়ে যাচ্ছে, ওই লাইনটা হচ্ছে শিয়ালদা মেন লাইন, আর আমাদের ট্রেন ডান দিকে ঢুকে যাবে শিয়ালদা বনগাঁ লাইনে। এই যে আমাদের ট্রেন ডান দিকে টার্ন নিয়ে ঢুকে গেল শিয়ালদা বনগাঁ লাইনে। এই দমদম স্টেশন থেকে 4টি লাইন ভাগ হয়ে গেছে। 1 নম্বর হচ্ছে শিয়ালদা রানাঘাট মেন লাইন, 2 নম্বর হচ্ছে শিয়ালদাহ বনগাঁ লাইন, 3 নম্বর হচ্ছে শিয়ালদাহ ডানকুনি লাইন, 4 নম্বর কলকাতা চক্র রেল লাইন। মেন লাইনে রানাঘাটের দিকে যেতে দমদমের পরের স্টেশন বেলঘরিয়া। বনগাঁ লাইনে বনগাঁর দিকে যেতে দমদমের পরের স্টেশন দমদম ক্যান্টনমেন্ট। আর শিয়ালদা ডানকুনি লাইনে ডানকুনির দিকে যেতে দমদমের পরের স্টেশন বরাহনগর। আর কলকাতা চক্র রেল লাইনে কলকাতার দিকে যেতে দমদমের পরের স্টেশন পাতিপুকুর। এখন আমাদের ট্রেন সুন্দর একটা বাঁক নিয়ে ছুটে চলেছে। কি সুন্দর লাগছে না দেখতে? আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন হলো দমদম ক্যান্টনমেন্ট। ওই যে দেখো, উপর দিয়ে মেট্রো লাইন চলে গেছে, আর মেট্রো রেলের গা ঘেঁষেই একদম ট্রেনটা ছুটে চলেছে।
এখন আমাদের ট্রেন ঢুকছে দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের শিয়ালদা বনগাঁ লাইনে অবস্থিত। দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের কোড নম্বর হলো DDC। এই স্টেশনে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনটি চালু হয় 1883 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1963 সালে। বনগাঁর দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো দুর্গানগর আর শিয়ালদাহর দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো দমদম। এখন ট্রেন দমদম ক্যান্টনমেন্ট স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো দুর্গানগর। এখন ট্রেন দুর্গানগর স্টেশনে ঢুকছে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের শিয়ালদাহ বনগাঁ লাইনে অবস্থিত। দুর্গানগর স্টেশনের কোড নম্বর হলো DGNR। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় 1882 সালে। এখন ট্রেন ধীরে ধীরে দুর্গানগর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো বিরাটি। ট্রেন এখন বিরাটি স্টেশনে ঢুকছে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার শিয়ালদহ বনগাঁ লাইনে অবস্থিত। বিরাটি স্টেশনের কোড নাম্বার হলো BBT। এই স্টেশনে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনটি চালু হয় 1906 সালে। এখন ট্রেন ধীরে ধীরে বিরাটি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো বিশরপাড়া কোদালিয়া। এখন ট্রেন বিশরপাড়া কোদালিয়া স্টেশনে ঢুকছে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার শিয়ালদাহ বনগাঁ লাইনে অবস্থিত। বিশরপাড়া কোদালিয়া স্টেশনের কোড নম্বর হলো BRPK। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় 2008 সালে।
এখন ট্রেন বিশরপাড়া কোদালিয়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো নিউ ব্যারাকপুর। এখন ট্রেন নিউ ব্যারাকপুর স্টেশনে ঢুকছে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার শিয়ালদহ বনগাঁ লাইনে অবস্থিত। নিউ ব্যারাকপুর স্টেশনের কোড নাম্বার হলো NBE। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় 1906 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1972 সালে। এখন ট্রেন নিউ ব্যারাকপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো মধ্যমগ্রাম। ট্রেন এখন ঢুকে গেছে মধ্যমগ্রাম স্টেশনে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার শিয়ালদহ বনগাঁ লাইনে অবস্থিত। মধ্যমগ্রাম স্টেশনের কোড নাম্বার হলো MMG। এই স্টেশনে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনটি চালু হয় 1906 সালে। এখন ট্রেন ধীরে ধীরে মধ্যমগ্রাম স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো হৃদয়পুর। ট্রেন এখন হৃদয়পুর স্টেশনে ঢুকছে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার শিয়ালদা বনগাঁ লাইনে অবস্থিত। হৃদয়পুর স্টেশনের কোড নম্বর হলো HHR। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় 1906 সালে। এখন ট্রেন হৃদয়পুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো বারাসাত। এখন ট্রেন বারাসাত স্টেশনে ঢুকছে।
এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার শিয়ালদাহ বনগাঁ শাখা লাইনে অবস্থিত। বারাসাত স্টেশনের কোড নাম্বার হলো BT। এই স্টেশনে মোট 6টি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনে দুটি লাইন রয়েছে। এক নম্বর হচ্ছে শিয়ালদাহ বনগাঁ লাইন আর 2 নম্বর হচ্ছে বারাসাত হাসনাবাদ লাইন। আমাদের ট্রেন এখন স্টেশন থেকে বেরিয়ে এই 2 নম্বর লাইনে ঢুকে যাবে, বারাসাত হাসনাবাদ লাইনে। এখন ট্রেন ধীরে ধীরে বারাসাত স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই স্টেশনটি কিন্তু এরকম ফাঁকা ফাঁকা থাকে না। আমি অনেক সকালে এসেছি, তাই স্টেশনটা এরকম ফাঁকা ফাঁকা লাগছে। আমাদের ট্রেন এখন ডান দিকে বেঁকে হাসনাবাদ লাইনে ঢুকে যাবে। আর এই সোজা যে লাইনটা চলে গেছে এটা হচ্ছে বনগাঁ লাইন। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো কাজীপাড়া। এখন ট্রেন ঢুকছে কাজীপাড়া স্টেশনে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত হাসনাবাদ লাইনে অবস্থিত। কাজীপাড়া স্টেশনের কোড নাম্বার হলো KZPR। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় 1962 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1972 সালে। এখন ট্রেন কাজীবাড়ি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো করেয়া কদম্বগাছি। এখন ট্রেন করেয়া কদম্বগাছি স্টেশনে ঢুকছে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত হাসনাবাদ লাইনে অবস্থিত। করেয়া কদম্বগাছি স্টেশনের কোড নাম্বার হলো KBGH। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় 1962 সালে। এখন ট্রেন করেয়া কদম্বগাছি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো বহিরা কালীবাড়ি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যাবে। ট্রেন এখন নিজের গতিতে ছুটে চলেছে।
এখন ট্রেন ঢুকছে বহিরা কালীবাড়ি স্টেশনে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত হাসনাবাদ লাইনে অবস্থিত। বহিরা কালীবাড়ি স্টেশনের কোড নাম্বার হলো BHKA। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় 1962 সালে।
কারোর বাড়িতে হতে পারে বা কোনো মন্দির হতে পারে, যে কোনো একটা তো হবে।
আমার এরকম গ্রামীণ স্টেশন দেখতে দারুণ লাগে। আমার মতন আর কারা কারা এরকম পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন ট্রেন বহিরা কালীবাড়ি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো সন্ডালিয়া। এখন ট্রেন সন্ডালিয়া স্টেশনে ঢুকছে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত হাসনাবাদ লাইনে অবস্থিত। সন্ডালিয়া স্টেশনের কোড নম্বর হলো SXC। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। স্টেশনটি চালু হয় 1962 সালে। এখন ট্রেন সন্ডালিয়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো বেলিয়াঘাটা স্টেশন। বেলিয়াঘাট স্টেশনটি আমি যেই গেটে দাঁড়িয়েছিলাম তার উল্টো সাইডে পড়েছিল, এই কারণে স্টেশনটির ভিডিও মিস হয়ে গেছে। ট্রেনে কিছুটা ভিড় ছিল, তাই আর ওই গেটে গিয়ে ভিডিও করা হয়নি। ট্রেন এখন নিজের গতিতে ছুটে চলেছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো লেবুতলা।
এখন ট্রেন লেবুতলা স্টেশনে ঢুকছে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত হাসনাবাদ লাইনে অবস্থিত।
এই যে পরিষ্কার সুন্দর লাগে দেখতে, দারুণ লাগে।
লেবুতলা স্টেশনের কোড নাম্বার হলো LBTL।
দেখো না, আমরা শপিং করতে গেলে একটা দোকান
এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি।
দোকান বাছাই করা দোকান থেকে জিনিস কিনি, ওনারটা ভালো হবে বা জিনিস ভালো কোয়ালিটি।
স্টেশনটি চালু হয় 1962 সালে। বেরিয়ে যাচ্ছে। এখন ট্রেন ধীরে ধীরে লেবুতলা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো ভাসিলা। এখন ট্রেন ভাসিলা স্টেশনে ঢুকছে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত হাসনাবাদ লাইনে অবস্থিত। ভাসিলা স্টেশনের কোড নাম্বার হলো BSLA। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় 1962 সালে। এখন ট্রেন ভাসিলা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো হাড়োয়া রোড। এখন ট্রেন হাড়োয়া রোড স্টেশনে ঢুকছে। হাড়োয়া রোড স্টেশনের কোড নাম্বার হলো HRO। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। স্টেশনটি চালু হয় 1962 সালে। এখন ট্রেন হাড়োয়া রোড স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো কাকরা মির্জানগর।
ট্রেন এখন কাকরা মির্জানগর স্টেশনে ঢুকছে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত হাসনাবাদ লাইনে অবস্থিত। কাকরা মির্জানগর স্টেশনের কোড নাম্বার হলো KMZA। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় 1962 সালে। এখন ট্রেন কাকরা মির্জানগর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো মালতীপুর। এখন ট্রেন মালতীপুর স্টেশনে ঢুকছে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত হাসনাবাদ লাইনে অবস্থিত। মালতীপুর স্টেশনের কোড নাম্বার হলো MPE। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এখন ট্রেন মালতীপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো ঘোড়া রাস ঘনা স্টেশন। হাসনাবাদ লোকাল এখন এক্সপ্রেস ট্রেনের মতন ছুটে চলেছে দ্রুত গতিতে। ট্রেন থেকে এরকম সবুজ ধান ক্ষেত দেখতে আমার ভীষণ ভালো লাগে। এমন আর কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন ট্রেন ঢুকছে ঘোড়া রাস ঘনা হল্ট স্টেশনে। ট্রেনের গা ঘেঁষেই রয়েছে সবুজ ধান ক্ষেত, যতদূর চোখ যাচ্ছে সবুজ ধান খেতে ভরা। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত হাসনাবাদ ব্রাঞ্চ লাইনে অবস্থিত। ঘোড়া রাস ঘনা স্টেশনের কোড নাম্বার হলো GGV। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। স্টেশনটি চালু হয় 1962 সালে। বৃষ্টিতে কি হয়েছে দেখো, পুরো ধানক্ষেত জলের তলায়। এই বৃষ্টি কত মানুষের যে কত ক্ষতি করেছে তা বলে শেষ করা যাবে না। দেখো কি অবস্থা, পুরো ধানক্ষেত জলের তলায়।
আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো চাঁপাপুকুর। এখন ট্রেন চাঁপাপুকুর স্টেশনে ঢুকছে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত হাসনাবাদ ব্রাঞ্চ লাইনে অবস্থিত। চাঁপাপুকুর স্টেশনের কোড নাম্বার হলো CQR। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় 1962 সালে। এখন ট্রেন চাঁপাপুকুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো ভ্যাবলা। এখন ট্রেন ঢুকছে ভ্যাবলা স্টেশনে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত হাসনাবাদ ব্রাঞ্চ লাইনে অবস্থিত। ভ্যাবলা স্টেশনের কোড নাম্বার হলো BBLA। এই স্টেশনে একটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। স্টেশনটি চালু হয় 1962 সালে। এই স্টেশনটি দেখো, প্রচুর মানুষজন যাতায়াত করে। ভেতরের স্টেশনে এত মানুষের সমাগম স্টেশনে দেখতে পাওয়া যাবে আমার ধারণা ছিল না। আমি জাস্ট দেখে অবাক। এখন ট্রেন ভ্যাবলা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো বসিরহাট। এখন ট্রেন ঢুকছে বসিরহাট স্টেশনে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বসিরহাট হাসনাবাদ ব্রাঞ্চ লাইনে অবস্থিত। বসিরহাট স্টেশনের কোড নাম্বার হলো BSHT। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। স্টেশনটি চালু হয় 1962 সালে। এখন ট্রেন ধীরে ধীরে বসিরহাট স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো মাটনিয়া অনন্তপুর।
এখন ট্রেন ঢুকছে মাটনিয়া অনন্তপুর স্টেশনে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এখন বলবা।
এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত হাসনাবাদ ব্রাঞ্চ লাইনে অবস্থিত। মাটনিয়া অনন্তপুর স্টেশনের কোড নাম্বার হলো MTAP। এই স্টেশনে একটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। স্টেশনটি চালু হয় 1962 সালে। এখন ট্রেন মাটনিয়া অনন্তপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো মধ্যমপুর। এখন ট্রেন মধ্যমপুর স্টেশনে ঢুকছে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত হাসনাবাদ ব্রাঞ্চ লাইনে অবস্থিত। মধ্যমপুর স্টেশনের কোড নাম্বার হলো MPN। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। স্টেশনটি চালু হয় 1962 সালে। এখন ট্রেন মধ্যমপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো নিমদারি স্টেশন। এখন ট্রেন ঢুকছে নিমদারি স্টেশনে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত হাসনাবাদ ব্রাঞ্চ লাইনে অবস্থিত। নিমদারি স্টেশনের কোড নাম্বার হলো NMDR। এই স্টেশনে একটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। স্টেশনটি চালু হয় 1962 সালে। এখন ট্রেন নিমদারি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো টাকি রোড। এখন ট্রেন টাকি রোড স্টেশনে ঢুকছে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত হাসনাবাদ ব্রাঞ্চ লাইনে অবস্থিত। এই স্টেশনে একটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। টাকি রোড স্টেশনের কোড নম্বর হলো TKF। স্টেশনটি চালু হয় 1962 সালে। এই টাকির নামটার সাথে অনেকেই ভীষণভাবে পরিচিত। অনেকেই এসেছেন এই টাকিতে ঘুরতে। কারা কারা এই টাকিতে ঘুরতে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাকিতে অনেক জায়গা আছে ঘোরার, আর টাকিতেই আছে মিনি সুন্দরবন।
আমাদের আজকের জার্নির পরবর্তী বা শেষ স্টেশন হলো হাসনাবাদ। এখন ট্রেন হাসনাবাদ স্টেশনে ঢুকছে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত হাসনাবাদ লাইনের শেষ স্টেশন এই হাসনাবাদ স্টেশন। এখানেই কিন্তু লাইন শেষ, ট্রেন আর যায় না। এখান থেকে আবার শিয়ালদার দিকে ট্রেন যায় বা বারাসাতের দিকে যায়। হাসনাবাদ স্টেশনের কোড নাম্বার হলো HNB। Line এখানেই শেষ, ওই দেখো দেখা যাচ্ছে। এই স্টেশনে মোট 3টি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে 3টি। স্টেশনটি চালু হয় 1962 সালে। আবার একটা ট্রেন জার্নি নিয়ে আপনাদের সামনে হাজির হব। টাটা।